কচু ছড়ি বা কচু ছড়া, অনেকে বই কচু বলে, যাই হোক, এটা অনেকে টক তরকারি রান্না করে বা মাছের ঝোল খায়, অনেকে ভর্তা খায়। তো আমি আজকে রান্না করব পুরপুরি, তা আবার মাছ ছাড়া। মাছ ছাড়া যে এই পুরপুরি এত স্বাদ আমি কখনো ভাবতাম না। তো আমি আজকে ভাবলাম যে আমি আজকে মাছ ছাড়া রান্না করে দেখি তো কেমন লাগে। তো আমি মাছ ছাড়া শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ এগুলি দিয়ে রান্না করেছি। তো এটা অনেক অনেক মজা লেগেছিল ভাতের সাথে, একবারে মোমের মতো গলে গিয়েছিল। তো প্রথমে আমি কচুর ছড়িগুলো গোল গোল করে কেটে নিয়েছি। গোল গোল করে কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে পেঁয়াজ, মরিচ, হলুদ আর সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে একটু তেল দিয়ে লবণ দিয়ে ভালো করে হাতে মেখে নিলাম। ভালো করে হাতে মেখে নিয়ে সুন্দর করে অনেকক্ষণ প্রায় 5 মিনিটের মতো হাতে মেখে নিলাম। তারপর সামান্য পানি দিয়ে দিলাম। পানিটা দিতে হবে যাতে কচুটা সিদ্ধ হয়, এরকমভাবে পানিটা দিতে হবে। পানিটা দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার মধ্যে বসিয়ে দিতে হবে। তো আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। পানি গরম হয়ে গিয়েছিল, বলক এসেছিল পানি, এখন দেখেন শুকিয়ে গেছে। তো আমি আরেকটু পানি শুকিয়ে নিব। তো এখন দেখতেছি কচু ছড়িগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। দেখেন কালারটা দেখেন কেমন জানি সুন্দর একটা কালার এসেছে। যেহেতু হলুদ দিয়ে রান্না করেছি তাই এরকম কালারই আসবে। মরিচের গুঁড়া দিলে তা একটু লাল লাল হতো, কিন্তু হলুদ দিয়ে রান্না করেছি এই জন্য এরকম কালার। অনেক সুন্দর একটা কালার এসেছে। আর এটা খেতে অনেক অনেক স্বাদ লেগেছিল। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।